এত সময় লেগেছে, পুকুরে জল শুকায় গেছে একদম। আমি কখন দিয়ে ফোন করে যাচ্ছি।
আরে সব গুছিয়ে শীতকালে বেলা তো বুঝিস তো, সব দূর থেকে ডেকে তুলতে তুলতে টাইম নিয়ে গেছে।
না শীতের বেলা একটু রোদ না হলে।
রান্না বান্না সকালবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়ে গেছে, পুকুরে জল শুকিয়েছে।
জল কি জল কমে গেছে?
চলো খাইয়ে দিয়ে পুকুরে নামবা আগে, তাড়াতাড়ি চলো।
যাই হোক বন্ধুরা, আপনারা গত বছরের ভিডিও যদি না দেখে থাকেন আগে দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন। এই বাড়িতে কিন্তু আমরা কিন্তু গত বছর এক সময় এসেছিলাম মাছ ধরার জন্য, আমাদের শুভেন্দু ভাইয়ের মামার বাড়ি। তো এখানে আমরা কিন্তু প্রত্যেক বছরই আমাদের ইনভাইট করে যে মাছ ধরার জন্য, তো এবছরও কিন্তু চলে এসেছি। ফাইনালি দেখি এখন গিয়ে কতদূর কি হলো।
ভেটকি মাছ আছে কিন্তু, ভেটকি
তাই
এই আগের বারে তো দেখেছিলাম যে বড় বড় ভেটকি ছিল।
আছে, মোচা চিংড়ি।
জাল জাল কটা আছে? জালকে আমি একটা খাওয়াতে পারবো?
হ্যাঁ, দুটো তিনটে জাল আছে।
আসো আসো দেখি আগে।
তাহলে তুই মাছ কুটে বুঝ, আমি জাল খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে,
মামা কোথায়? মামা ওই যে খাল পাড়ে।
ওই সব রেডি করছে মনে হচ্ছে।
একেবারে রেডি করছি, ক্যামেরাটা ঘোরাও দেখো একবার, সব রেডি করছি।
চল চল
ভাই চলো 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 চলো।
চল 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 দেখি কত হলো।
এই যে জাল,
বড় কাছে জাল আছে,
এই বড় ফাঁস, ফাঁস বড় বড় ফাঁস।
সব তো রেডি করে ফেললে মনে হচ্ছে নাকি?
এখানে মাছগুলো
ভালো আছো?
এখানে কিন্তু মাছ জিয়াতে হবে,
বেরোতে না পারলে এখানে রাখ। আরে দুটো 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 কেন টানানো হয়েছে?
দুটো
কেমন মাছ ফাছ কেমন হবে?
একটা ভেটকি আর একটা অন্য মাছ।
রক আছে নাকি? হ্যাঁ,
মাছ
মাছ পোনা কিরম হবে, কিরম কি মনে হয়? ভালো হওয়ার কথা। হবেই তো, গত বছরের মতো হবে তো? হওয়ার কথা, ভালো হওয়ার কথা। চলো যাই হোক, এই যে সেই পুরানো খাল পুকুর, যেখানে
দেখি
সামনে
আমরা কিন্তু আগে গত বছরও মাছ ধরেছিলাম। এই যে
আইয়া দেখতে।
শুনলাম নাকি বন্ধুরা এখানে বড় ভেটকি মাছও আছে, তো ট্রাই তো আজকে একটা মারবো সেই লেভেলে।
হ্যাঁ, বড় ছোট অনেক রকমের ভেটকি আছে।
না না এ বুঝো ভালো ভালো মাছ আছে।
এই ভেটকি ছাড়িতে নাকি?
এই মামার তো আরও রয়েছে, মাছের ব্যাপারগুলো সব বোঝে বুঝলি, ভালো মাছ আছে,
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, ভেটকি আছে, গলদা চিংড়ি আছে, আরো কি কি আছে বেশ বলছিল।
ভালো ভালো মাছ আছে বন্ধুরা। দেখুন ভালো মাছই ধরা হবে এখান থেকে।
আরে আরেকটু জল কমতে দেখা, মাছের কহর দেখতে পাবো এখানে।
আসলে বন্ধুরা ব্যাপারটা কি হয়েছে, মানে আমাদের এরকম একটা নাম হয়ে গেছে, মোটামুটি খালপুকুর ছেঁচা হলেই টিমের দ্বারা খবর চলে যায় যে ভাই চলে আয়, খালপুকুর ছেঁচা হচ্ছে, দুপুরে একটা মিল দিয়ে দিচ্ছি, মাছগুলো ধরে দিয়ে দে।
আমাদের না। হ্যাঁ চলো ধরে দিলাম। কাঁকড়ার গর্ত।
হ্যাঁ এবার তেলাপিয়া মাছের ঘর।
না না,
এত করে মানা করলাম যে সকালবেলা খাবো না, শীতের সকাল বুঝতেই পারছো, সবাই ডিম সিদ্ধ কলা ফলা সব চা ফা খেয়ে এসছি, তা শুনলোই না।
ওই সকালবেলা গরম ভাত বাঁধাকপি ভাজা
না না,
তার রাকেশ ভাই ধরে আছে।
চলে আসলো, ঝপঝপ করে সাটিয়ে দিয়ে আমাদের বুধো ভাই আর রাকেশ তো খেয়ে এসছে, আর কি বলবো, একবার বললিও না তোরা খেয়ে এসছে।
হ্যাঁ ইয়েস। আরে না খেয়ে আসলে আমি অবশ্যই খাতাম।
বেশ বেশ।
বুধো ভাই না খেয়ে আসি একবার বললি বুধো ভাই বসে পড়ে, অত লজ্জা নেই বুধো ভাই।
বলা লাগতো না, এমনি বসে পড়তাম।
আমার ডাল দিয়ে একবার ডাল দিয়ে।
ডাল ভাত খেয়ে লেগে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। শুভেন্দু কিন্তু নেমে গেছে, আমি পিছন পিছন নেমে যাই। শুভেন্দু ওখানে বড় মাছ, মার ওই সোজা মার।
সাকসেস।
সাইজ দেখো সব বড় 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 ভেটকি কাতলা অ্যাটাক হচ্ছে এখানে শুধু। সিলভার কাপ উপরে নিয়ে
বাবা
নিয়ে যেতে পারবে না, এখানে যাবে না।
তো তুই ভেটকিটা ধর, ভেটকিটা ধর, ধর ধর দিনে বল।
বুধো কি ওটা ভেটকি? ওই দিক নিয়ে যা।
মাছ আমি টানে টানে দিচ্ছি উপর দিয়ে।
আমি তো টানছি, দুজনে টানবো।
হ্যাঁ একা টানে পারবি না, এটাই অনেক মাছ, ওদের পিছনে থাকবো আর মাছ নিয়ে নিয়ে ওখানে থুয়ে দেবো।
মুখে মুখে নেবে।
বুধো ভাই ওকে তাহলে হ্যান্ড ওভার করে দাও মাছ।
হ্যাঁ
আসো চলো, এই সাইজ তো, এই দেখ শুন যাই। চলো আমরা হচ্ছে শুধু মাছ টানবো আর আমাদের বুধ ভাই আর সুমন্দি ভাই শুধু মাছ ধরবে।
বুধো ভাই কোনো মাছ মনে হয় এক কিলো নিচে নেই না?
সব এরকম বড় বড় সাইজের, বড় বড় সাইজের মাছ।
ফেমাস মাছ কিন্তু ভাঙায়, ফেমাস একদম।
হ্যাঁ এই মাছ মানে একদম ঘেরের মাছ, এই মাছের দাম প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা করে কিলো।
এই দেখো মাছ, একবার দেখাই কি মাছ। ইয়েলে
আকাশ ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো।
যা ভাই যা।
বুঝো ভাই মাছ কেমন বুঝছো?
মাছ বিশাল মাছ, সব বড় বড় সাইজের মাছ। দেখো জাল ভরে ভরে উঠছে শুধু।
বাবা সুমন কে ধরলি রে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে। আমি এটা ডেলিভারি বয়, বুঝলে, ডেলিভারি বয়। মাল এখানে প্যাকিং করে দেবে, উঠে নেবেন।
এটা রুচো মাছ, রুচো রুচো, এটা রুচো।
ও গলদা ভেটকি, ও বাবা এটা আবার কি মাছ দেখ বলতো, কি মাছ বালে?
কই
এই দেখ বেলে মাছও মাছ যাবে।
ও সব রকমের মাছ রয়েছে,
নোনা জলের মাছ, মিষ্টি জলের মাছ, সব আছে।
এইটা কি মাছ বলো তো আকাশ?
কোনটা সব মাছ কি মাছ?
এইটা এইটা এইটা
এই এটা তো সেই ইয়ে পায়রা, না না পায়রা না,
বলো বলো।
ওই রুচো রুচো
এ চেরা চেরা ভাই, রুচো রুচো, আমি এটাই মুখে আসছিল।
রুচো।
এই যে ভেটকি, এর থেকে বড় সাইজ, ছোট সাইজ।
এর থেকে বড় সাইজ রয়েছে।
এই গলদাগুলো কোথায়?
এই যে
গলদাগুলো পাশেরটা যাবে না একই
হ্যাঁ পাশেটা শুনে দেখবি, এখানে হাত তোলা নিচে
দিয়ে আসো দিয়ে আসো।
ওই যে বড় মাছের মাথায়, হ্যাঁ ওই যে ওই যে মালা
এ বাবা হারাই গেছে হাত দিয়ে। তাই দেখো মাছ ধরছি মাছে গেছে।
ওই জায়গাটা দিয়ে ছাড় যায় প্রচুর মাছ পড়বে।
আর ওই জায়গাটায় কাঠ বাকি দেখা যাচ্ছে, এইটা ছাড়াই দিলে ফেলতে হবে।
ঠিক জায়গাটা ছাদ ফেলাতে পারলি। আর
ও তাও ঠিক আছে, তাও ঠিক আছে।
দারুণ মাছ, ফুল স্যাটিসফ্যাকশন একদম। আগের বছরে যেরকম ধরেছিলাম সেরকমই মাছ একদম আগা পাকা সাইজ।
হ্যাঁ পরস্পর বন্ধুরা দশ বারোটা খাওয়া পড়লো তো মাছের চাপ একটু কমে গেছে, জল কমে গেলে মাছের চাপ আর একবার বাড়বে, আর এক চাপ বাড়বে।
রাকেশ কি ধরলি?
এই তো এই একটা, আর এদিকে একটা গলদা চিংড়ি ছিল, একটা লাফাচ্ছিল এই যে বড় বেটা
গলদা বড় ব্যক্তিটা পড়ছে।
পাকাল লিয়া, ওই চাবাস, এই দেখ তুমি, এই এই পুকুরে পড়ে যাবে, পুকুরে পড়ে যাবে,
এই রিস দানা পড়। আকাশ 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 আকাশ
পুকুরে পড়ে যাবে, এই তো মারলা রে Monster monster.
পারবি না।
দুটো একটাই মাছ আছে।
দেখো সাইজ দেখো,
আরে বাদি দিলে এই জালে এই জাল ছিঁড়ে বেড়ে গেছে, আর ওই জাল দিয়ে খেলা যেতে
জাল দিয়ে বেরোয়ছে ও
পুরো আকারে পুরো সাইজের মাছ একেবারে চকচক করছে।
চকচক করছে, বেশ বড় সাইজের ভেটকি।
ছেড়ে দাও, ওই জালে ছাড়ো।
এই জালে ধরা পাইপের গোড়া দিয়ে। সুমনদা সাইজ দেখো।
মাছের ঝাঁক সব এইখানে না বুধ?
আর দেখো ঝাঁকের ভিতরে মাছ, গলদা চিংড়ি বড় বড় সাইজের ভেটকি সব লুকোনো রয়েছে।
উপরে উঠছে, চা মালটা ধরে নিয়ে আসি।
এ দেখো সাইজটা দেখো, ঘুরে ফিরে এসে আমার কাছে আসলো আবার।
এদিকে ঘা দিলাম না, এদিকে বুধ মোচার ইয়ে ভর্তি, এদিকে ঘা দিয়ে আর লাভ নেই।
আকাশ ভাই এ দেখো, ওই এমনি ঢুকে যাবে। দেখ ভাই দেখো, ওই দেখো ঢুকে যাচ্ছে, সব ভিতরে ঢুকে যাচ্ছে।
বাহ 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 বাহ, ভালো ভালো টেকনিক।
টেকনিক। আসো ভিতরে আসো, সবাই আসো, বেরোচ্ছে কেন?
ও বাবা, কটা তুললে একবার আমার? চারটে। বাহ,
তেলাপিয়ে
ইয়া বাপরে বাপ, হাত দিয়ে ধরেছে বন্ধুরা। এই দেখুন, এক একবারে চার পাঁচটা করে ধরছে।
বহুত বহুত। দাঁড়া ওখানে ঢেলে দিই।
চল এটা এটা নিয়ে যাই, উপরে নিয়ে যাই। হ্যাঁ চলো, আইয়ে দেখতে
চলো। ও বাবা, টেডি করছে না মাছের সময় টেডি।
ক্যামেরায় কাদা লেগে গেছে, আমার হাত দিয়ে পরিষ্কার করার মতো নেই। কি প্রবলেম, কি প্রবলেম?
জল কাটতে হবে, জল জল আসছে না।
বাহ, এ পাশে যাচ্ছে আমাদের গলদা চিংড়ি, আর এ পাশে আমাদের সাদা মাছ।
পাকাল মাছটা কোন মাছটা রে?
পাকাল পাকাল।
মানে পাকাল বলে তো
পাকাল বলে তো?
আরে ওই যে সেই একটা,
বাইন মাছ, বাইন মাছ, লাটা মাছ,
হ্যাঁ
ও আচ্ছা
কই মাছ,
মুখ হুচুল।
আচ্ছা আচ্ছা, ওটা পাকাল না, ওটা তো জিএল মাছ বলে জানি।
এগুলো পাকাল মাছই তো বলে নাকি? জিওল মাছ বলে, মানে কাদার ভিতরে যে মাছ থাকে আর কি।
পাকাল পাকাল পাকালটা আমি ঠিক জানি না, যাই হোক এটা অভিজ্ঞতা হলো।
হুম, কি যে ওটা টেম্পু, টেম্পু না?
অন্য অন্য এলাকায় বলে এক এক রকম।
টেম্পাও গ্লাস কাপ, ঘাস খাওয়ার রাজা, টেম্পু। এই হচ্ছে রুচো, ওই হাফজা ফাবজা হয়তো ছেড়েছিল তার সঙ্গে। এটা নদীর মাছ কিন্তু খেতে হেভি টেস্টি, ঘেরে মাছ তো দারুণ হয়।
দেখ বন্ধুরা, মাছ মোটামুটি ভালোই ধরেছি, আর এখন হাফ টাইম আছে, জল কমে গেছে, মাছও খুব বেশি নেই, মোটামুটি আশি ভাগ মাছ আমরা তুলে নিয়েছি।
এবার যা আছে হাতায় ধরতে হবে।
এখন যা মাছ আছে জাল দিয়ে আর ধরার মতো নেই, সবাই মিলে একটুখানি জলটা টানিয়ে নামবো, হাতে হাতে খুঁটে দেবো।
কষ্ট হয়ে গেছে খুব।
ওই সাইডে দুটো একটা করে মাছ আছে।
বুধ ভাই কেমন বুঝছো, আর আছে নিচে মাছ?
হ্যাঁ এখনো আছে মাছ, জল আছে এখনো, মাছও রয়েছে না এর ভিতরে। মাছ এখনো শেষ করে পারিনি।
চলো মোটামুটি কমপ্লিট।
চলো এবারে নামবো এক হাতে ধরো,
এবার লাস্ট টেন টেন পার্সেন্ট মাছ হয়তো আছে, একটুখানি ছাড়
হাল্লা বল।
ফাইনাল চেক।
দেওয়া করে।
সবাই মিলে হাতে হাতে চলো।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে হাতে হাতে চলে না, চলো।
আসো এ বুধ, চল খুঁটে দিয়ে এবার বাকি সব। ওরে এ সুন্দা, একটা কাঁকড়া এইরকম বড় কাঁকড়া, আমি ওই মোচা খুঁজতে খুঁজতে ঠ্যাংটা এরকম ধরে নিচ্ছি,
তাই নাকি? যাচ্ছি যাচ্ছি। কই নিয়ে আসো দেখি একবার।
বুকটা ধরাস করে
নিচে ছাড়বো? এই উপরে আসো, এখানে নিয়ে আসো দেখি। উড়ি তেরি তো বড় কাঁকড়া তো।
চলে না যায় দেখো।
না যাবে কোথায়?
ও
একটু বালতিতে করে একটু জল নিয়ে আসো।
দাঁড়া ওইখানে জল দিই।
সাইজটা দেখো, এই যে সাইজ।
মাছটা কি মেদি কাঁকড়া নাকি নাকি ছেলে কাঁকড়া?
না না ছেলে কাকা
হ্যাঁ
পুরো পাঁচশো গ্রামের বেশি আছে এতে।
বেঁধে দাও, দড়ি আছে নাকি?
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, বেঁধে দিচ্ছি।
নিয়ে এসো, বেঁধে দিই একবারে। আকাশ কি করে মানে মিললো কি করে?
হ্যাঁ আমি এইরকম ভাবে এরম মোচা চিংড়ি ধরতে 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 এইরকম ঠ্যাংটা এরকম চাপে ধরছি, কি হলো? এইরকম হঠাৎ করে উঠেছে, কি হলো?
এই আকাশ, একটা আমি একটা কথা বলবো, এই কাঁকড়ার জন্য একটা আঙুল গিফট করে দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই।
না না ইয়ে আমার আঙুলটা আজকে থাকতো না, ও
এত বড় কাঁকড়ার জন্য একটা আঙুল দেওয়া যায়।
দেখি একবার একটুখানি দে।
যদি ধরতো।
তো যাই হোক একবার ট্রাই করে দেখি।
ভালো দেখা।
মনে করো এটা আকাশের আঙুল।
হুম
ওই দেখো ওই দেখো ওই যে,
ওরে বাবা রে,
আপনারা কমেন্ট করে জানাবেন যে কতটা পিএসআই ও প্রয়োগ করেছে।
ওরে বাপ রে বাপ,
দেখো
ওই দেখো পুরো
স্যাং স্যাং ভেঙে গেছে।
দেখতে পাচ্ছ?
মোচা চিংড়ি ঠ্যাং পুরো একাই কামড়ায় খেয়ে নিচ্ছে।
আরে এইগুলো না ভাই কপালে থাকে, নাইলে এই কাকড়া কামড় দিল না কেন?
কমেন্ট করে কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবেন কতটা পিএসআই প্রয়োগ করছে।
হ্যাঁ তোমাদের শত্রু না মিত্র সেটাই বুঝতে পারি না, বুঝলি?
শোন, ওর মতো মিত্র থাকলে শত্রুর কোনো প্রয়োজন পড়ে না।
না তা ঠিক, তা ঠিক, একদম ঠিক। এর মতো যদি মিত্র থাকে বন্ধুরা, তাহলে শত্রু আর কোনো প্রয়োজন পড়ে না।
ওর মতো মিত্র থাকলে শত্রু।
হ্যাঁ
বুধো বুধো কি বলেছে শুনেছো?
যাক বন্ধুরা, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। লাস্ট একদম চেক আপ করে দিয়েছি, ওর ভিতরে কোনো মাছই নেই আর। যাই হোক, এবারে পা হাত পা ধোবো, ধুয়ে বাড়ির দিকে যাবো।
নিয়ে একটু হ্যাঁ গুছিয়ে এবার বাড়ির দিকে যেতে হবে।
হ্যাঁ, মাছ তো দেখানোর মতো পরিস্থিতি নেই না।
এ তুমি এ
না এই মুহূর্তে নেই, তবে যা দেখেছে অডিয়েন্স আমাদের বুঝে গেছে বন্ধুরা যে কিরকম মাছ হয়েছে।
হ্যাঁ, একেবারে খারাপ মাছ হয়নি।
তবে আপডেটটা আমরা আপনাদেরকে আমরা পরে ভিডিওতে জানিয়ে দেবো যে কতটা কি মাছ হলো।
আকাশ কি বলে, বুধো কি ডায়লগটা দিল? तुम शत्रु नहीं हो, तुम माथे का चंदन हो।
এই মুহূর্তে তো আর তোলা যাবে না ওখান থেকে মাছটা, তো মামা যখন নিয়ে যাবে তখন জানিয়ে দেবো।
এ বুধো, ওই একটা মাছ, ওই একটা মাছ
ওই একটা ওই একটা লাফাচ্ছে, ওই একটা লাফাচ্ছে।
ওই একটা
লাস্ট মাছ এই একটা তেলাপিয়া ছিল, ধরে নিয়ে চলে আসলাম।
এই যে আমার তো লাশ একেবারে
লাস্ট
কদি কত রয়েছে দেখি, ছেঁড়া ফাটা আছে নাকি এর?
হ্যাঁ, না ছেঁড়া ফাটা নেই, রাকেটটা ছিঁড়ে আছে।
না ছেড়া নেই।
একদিক দিয়ে মাছ ঢুকে আরেকদিক দিয়ে বেরিয়ে যায়।
রাকেশকে কাঁকড়াটা সাইজ দেখে আমি জানলাম না।
ভালো সাইজ দেখো, দাঁড়াও বান্দা হয়ে গেছে।
এই দেখো আবার একটা রুচো পড়েছে।
বুঝছো, হেভি মাছ,
এই হচ্ছে খুব টেস্টফুল মাছ। এ কিন্তু জল দিয়ে শিকার করে, কিন্তু ফুসফুস করে জল দিয়ে পোকা শিকার করে খায়।
হেভি মাছ, হেভি মাছ। হ্যাঁ, খুব সুন্দর টেস্টি মাছ। এই বুধো হ্যাঁ চল
তাড়াতাড়ি হাত
চ চ চ,
ফ্রেশ হয়নি।
পা ধো, ফ্রেশ হয়ে নাও,
মাছ এখন বন্ধুরা দেখানোর মতো নেই, কারণ মাছ এখন নিয়ে যাবে না, আর উঁচু করলে জাল ফাল ছিঁড়ে বেরিয়ে যাবে।
ওটা পরে আপডেট দিয়ে দেবো আমরা।
না কাঁকড়াটা ধুয়ে নি আকাশ। এই যে
ধর ধর ধর। ভাই না, এ এ আমার সত্যিকারের মিত্র, নাহলে আমার কামড় দিতে পারত।
কাঁকড়া কাঁকড়া এই হাঁড়িতে রাখ,
এই যে কাঁকড়া,
পাকাল মাছ, এই যে যে পাকাল মাছ,
আকাশের এক্ষুনি খবর হয়ে যেত যদি আঙুল ধরতো।
ওই সিনটা যদি দেখতিস, ওই যে আটকে ওঠাটা,
এই এই সুমিত, এই সুমিত যে পাকাল মাছের কথা বলছিলে, যে সে পাকাল মাছ,
এই যে পাকাল,
এই যে
বাইন মাছ
হ্যাঁ পাকাল বলে এগুলো, বাইন।
পাকাল বল।
ফিট ফিট আছে এরকম চিল জল।
ধুয়ে নাও ধুয়ে নাও।
প্রচুর ঠান্ডা, আর সূর্য ওঠে না ঠিক করে এখন এই ডিসেম্বর মাসে, জল ঠান্ডা হবে না।
তারপরে পুরো গাছপালা ঘেরা না।
হ্যাঁ
তুমি তোমরা ঘাট না দু জায়গায় করো, বুঝলে? এইটা হচ্ছে গরমকালের ঘাট, আর ওখানে করলে এটা রোদের ঘাট।
এখন কাদাই মনে হয় ঠিক ছিলাম।
হ্যাঁ কাদাই ঠিক ছিল, সত্যি কথা
তোর মা বাড়ি বলে তুই কলেজ জল নাকি?
সেরকমই মনে হচ্ছে।
হ্যাঁ, ওর মা বাড়ি বলে ও কলেজ জলে ধরছে, তাই না?
এ জলে আসলে কেস খাবি আরো বেশি,
হেভি ঠান্ডা, তাহলে আমি পুকুরেই যাই।
জমানো জল না।
দেখ
বুধ ভাইরা জলে নামাবো না,
আস্তে আস্তে ছেলেটারে ভিজবি নাকি?
না না, ধুয়ে দিলাম, ধুয়ে দিলাম।
না বুধ ভাইরা জলে নামাবো না, ধুয়ে দিচ্ছি।
ধ্যান করতে যে ভেজবো না।
এই আমার মুখে যাচ্ছে। এ বুধ ভাই ওই পাশার দিকে একটু ধুয়ে নিতে হবে। হ্যাঁ ভালো, হাতটা হাতটা একটু বসে দে, হাতটা একটু বসে দেখ, আরো নিচে।
উফ। যাই হোক বন্ধুরা, আজকের আমাদের শুভেন্দু ভাইয়ের মামা বাড়িতে এসে মাছ ধরলাম, বিশেষ করে দারুণ মজা হয়েছে। আর পাশাপাশি সকালবেলা মামি রান্না করলো ডাল আর বাঁধাকপি ভাজা, খেয়ে নেমে পড়লাম মাছ ধরতে। মাছ ধরা আমাদের কমপ্লিট। তো এখন আমাদের কাজ হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
চ চ
আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে অবশ্যই তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য।
টাটা।
ও দিদিমা চলো যাই, ওই জামাইয়ের বাড়ি যাবা একটু।
কোথায়?
কেন এখন কি হয়েছে?
এখন যাওয়া যাবে না। শরীর ভালো না।